চাইনিজ ও বাংলাদেশি পণ্য বন্ধের ডাক দিয়ে ব্যবসায়ীদের মিছিল কোচবিহারে। মঙ্গলবার সকাল 11টা নাগাদ কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজারে সাধারণ ব্যবসায়ীদের উদ্যোগে চাইনিজ ও বাংলাদেশি পণ্য বন্ধের ডাক দিয়ে মিছিল বের করা হয়। মূলত ভারতের উপর ব্যবসা করে চায়না ও বাংলাদেশ ভারতের উপর আক্রমণ করছে, তাই দেশের ও দশের স্বার্থে এই চাইনিজ ও বাংলাদেশি প্রোডাক্ট বয়কটের ডাক দিয়ে কোচবিহারে মিছিল করল সাধারণ ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, দেশের সেনাবাহিনীরা যেমন বর্ডারে পাকিস্তান, চীন ও বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করছে, তেমনই দেশের সাধারণ মানুষ হিসেবে আমাদের বাংলাদেশী ও চায়না প্রোডাক্টের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা কেউ এই চায়না বাংলাদেশি প্রোডাক্ট কিনবো না এবং বিক্রিও করব না।
আপনারা দেখেছেন বেশ কয়েকদিন আগে আমাদের দেশের উপরে যে আক্রমণ হচ্ছে, আমরা দেখতেছি যে ইন্ডিয়ান মার্কেট হচ্ছে খুব বড় একটা আর্থিক মার্কেট, এখানে খুব বড় ব্যবসা হয় এবং চাইনিজ আর বাংলাদেশি প্রোডাক্ট সবচেয়ে বেশি যদি ওরা বিক্রি করে থাকে, আমাদের ভারতবর্ষে বিক্রি করে থাকে। আমরা ওদেরকে এতটা কামাই দিচ্ছি এবং ওরা ওই পয়সা দিয়ে আমাদের সেনাবাহিনীর উপরে আক্রমণ করতেছে। এই কারণে আমরা চাইতেছি, আমরা যারা সবাই মিলে ক্রেতা এবং বিক্রেতা সবার কাছে অনুরোধ, আগামী দিনে আমরা চাইনিজ মাল কিনবো না, বেচবো না, আমরা বাংলাদেশি মাল কিনবো না, বেচবো না। আমাদের ভারতের প্রত্যেক রাজনৈতিক দলের সাংসদরা বিদেশে যায়, এই প্রচারটা করতেছে যে কিভাবে চায়না, বাংলাদেশ, পাকিস্তান আমাদেরকে, মানে আমাদের উপরে রাজনৈতিক আক্রমণ, কূটনীতিক আক্রমণ করতেছে। তো ওরা যখন বাইরে ঘুরতেছে, বর্ডারে সেনাবাহিনী লড়তেছে, আমরা দেশের ভিতর থেকে হয়ে চায়না আর বাংলাদেশের বিরুদ্ধে লড়বো। কিভাবে? ওদের মাল কিনবো না, ওদের মাল বেচবো না। ভারত মাতা কি জয়। পঙ্কজ বুচ্চা, আমরা এখানকার সাধারণ ব্যবসায়ী।